দংশনে বিভিন্ন জেলায় মৃত্যুর পাওয়া যাচ্ছে বিশেষ করে ক্ষেতের ফসল কাটতে গেলে এসাপের আক্রমণের শিকার হচ্ছেন চাষীরা বিশেষজ্ঞরা বলছেন দেশের অন্তত পঁচিশটি জেলায় ছড়িয়ে পড়েছে রাসেলসাই পার্ক প্রায়শই এসব এলাকায় এ সাপের দংশনে মৃত্যুর খবর আসছে চলতি বছর এ সাপের কামড়ে মারা গেছেন দশজন গ্লাসার্স সোয়াইপার দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো ছোট ও সরু লেজের সরীসৃপটি দৈর্ঘ্যে তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়ে থাকে মাথা চ্যাপ্টা ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা শরীর চুড়ে অনেকটা চাঁদের মতো গাঢ় বাদামি গোল গোল দাগ রয়েছে দৈহিক এই বৈশিষ্ট্যের কারণে শুকনো পাতা বা ধান ক্ষেতের মধ্যে খুব সহজেই লুকিয়ে রাখতে পারে নিজেকে সাধারণত সব সাপেরই একটি বৈশিষ্ট্য মানুষকে এড়িয়ে চলা কিন্তু রাসেল সাইপারের ক্ষেত্রে বিষয়টা একেবারেই উল্টো এরা মানুষ দেখলে আরো আক্রমণাত্মক হয়ে উঠতে পারে বিষধর সাপ হিসেবে রাসেল সাইপারের অবস্থান পৃথিবীতে পঞ্চম হলেও হিংস্রতার দিক দিয়ে এদের অবস্থান সবার উপরে এদের হিংস্রতা এত বেশি যে এক সেকেন্ডেরও অনেক কম সময়ে এরা ছবল দেয় 100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ তাই গুণে মানে পাবে আশিটি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ড রয়েছে একদিকে উচ্চ প্রজনন ক্ষমতা অন্যদিকে বেজি গুইসাপ সহ প্রকৃতি থেকে সাপের শত্রু বিলীন হয়ে যাওয়া আবার ইদুর ব্যাং রাসেল সাইপারের প্রিয় খাবার যা ফসলের খেতে থাকে ফলে ওইসব জায়গায় সাপের পর্যাপ্ত খাবারের উপস্থিতি থাকায় বাছে রাসেল সাইপার এরা সাধারণত দিনের বেলায় সক্রিয় থাকে এবং এ সময়ই বেশি মানুষকে আক্রমণ করে এরা ঘন জঙ্গল এড়িয়ে চলে সাধারণত ঘাসে ঢাকা খোলা মাঠ ফসলি জমি ইত্যাদি জায়গায় এদের বিচরণ রাসাল সাইপার কামড় দিলে কামড়ের জায়গায় প্রচন্ড ব্যথা হয় আর ফুলে যায় কয়েক ঘন্টার মধ্যে আশেপাশের জায়গাও ফুলে যায় বিভিন্ন মেডিকেল জার্নাল থেকে জানা যায় রাসাল সাইপার কামড় দিলে বাহাত্তর ঘন্টার মধ্যে রোগীর মৃত্যু হয় বেশিরভাগ ক্ষেত্রেই যদি এই সময়সীমার মধ্যে এন্টিভেনম চিকিৎসা শুরু করা যায় তবে হয়তো রোগীর জীবন বাঁচানো সম্ভব